অঙ্গনওয়াড়ি আশা কর্মীদের তরফ থেকে বেরিয়ে আসছে বিগেস্ট আপডেট। হ্যাঁ বন্ধুরা, তাহলে কি আর 10,000 টাকা নয়, এবারে কিন্তু 25,000 টাকা পাওয়ার সম্ভাবনা বেরিয়ে আসছে। 25,000 টাকা ফোনের জন্য যে 10,000 টাকা সরকার দেবে বলেছিল, সেটা কবে থেকে বলছে একবার ভেবে দেখুন তো। মোটামুটি এটা বলছে বেশ কয়েকটা বছর কেটে গেছে, তারপরও সরকার কিছু দেয়নি। ফোন তো দূরের কথা, রিচার্জটা পর্যন্ত করে দেয়নি। ইন্টারনেটের রিচার্জটাও কিন্তু নিজেদের টাকায় করতে হয় ICDS আশাকর্মীদের করে কিন্তু সরকারি কাজকর্ম পরিচালনা করতে হয়। আবার কারো কারো ফোন পর্যন্ত নেই, কারণ তারা বেতন তো বেশি পায় না, ফোন পর্যন্ত নেই, একে অপরের ফোন নিয়ে, বাড়ির লোকের ফোন নিয়ে কিন্তু তাদেরকে চালাতে হয়। পোষণ টাকার থেকে শুরু করে অনেক সরকারি কাজ যেগুলো তাদেরকে বিভিন্ন অ্যাপের মাধ্যমে করতে হয়, অ্যান্ড্রয়েড অ্যাপ, তা অ্যান্ড্রয়েড ফোন সবাই পাবে কোথায়? অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে হয় বাড়ির কারোর নিয়ে, অথবা যার যার ফোন আছে সেটা রিচার্জটাও সরকার যদি করে দিত তাহলেও তারা হ্যাপি থাকতো। রিচার্জটাও নিজেদেরকেই করতে হয়, ফোনটাও নিজেরই ব্যবহার করতে হয়, অথচ কাজ করতে হয় পার্সোনাল কাজ বাদ দিয়ে সরকারি কাজ। সেই জন্য অনেকেই ক্ষুব্ধ ছিলেন। সরকার ঘোষণা করেছে 10,000 টাকা করে প্রত্যেককে দেওয়া হবে এবং দেওয়ালির আগে এটার একটা বিগেস্ট আপডেট বেরিয়ে আসে যে 10,000 টাকা ইমিডিয়েটলি ঢুকিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকের অ্যাকাউন্টে। কিন্তু এখনও পর্যন্ত সবাইকে অ্যাকাউন্টে টাকা পেয়েছে? এখনও পর্যন্ত বহু কর্মী অ্যাকাউন্টে টাকা পায়নি। বহু মানে ম্যাক্সিমাম বা সবাই বলতে পারেন, কিছুটা বাদ দিয়ে। তো তাই যদি পরিস্থিতি হয় সেই জায়গায় কিন্তু গুজরাটের ICDS মডেলকে অনুসরণ করার একটা চেষ্টা নিচ্ছে, যেখানে কর্মচারীদের এই দুর্দশাটা অনেকটা ঘুচে যাবে। কিন্তু এবারে কিন্তু আর ICDS আশাকর্মীরা, অঙ্গনওয়াড়ি আশাকর্মীরা আর বসে নেই, তারা এবারে প্রতিবাদে কিন্তু নেমেছে, প্রতিবাদের ঝড় উঠেছে। তাদের বক্তব্য, 10,000 বাদ দাও, ফোনের টাকা এখনও আমরা পাইনি, মিনিমাম 25,000 যদি না পাই তাহলে কিন্তু কাজ বন্ধ। এরকমই প্রতিবাদ দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখাই একটা প্রতিবেদন, দেখুন। অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের প্রতিবাদ, 10,000 টাকার ফোন কই, 25,000 না পেলে কাজ বন্ধ, এরকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। দেখা যাক কি বলা রয়েছে এই প্রতিবেদনে। রাজ্যের অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীরা ফের রাস্তায় নেমে গেছেন। তাদের অভিযোগ, সরকার প্রতিশ্রুত 10,000 টাকার স্মার্টফোন এখনও পর্যন্ত দেওয়া হয়নি। একই সঙ্গে তারা এটাও দাবি তুলেছেন যে মাসিক 25,000 টাকা ভাতা না পেলে আর কাজ করবেন না। প্রতিবাদের মূল দাবিগুলো এরকম। প্রথমত, প্রতিশ্রুত যে 10,000 টাকা, সেটার পেমেন্ট অবিলম্বে করতে হবে। 10,000 টাকার স্মার্টফোনের জন্য যে দেওয়ার প্রতিশ্রুতি সরকার দিয়েছে, সেটাকে অবিলম্বে পালন করতে হবে। কর্মীদের জন্য মাসিক ভাতা 25,000 টাকা নির্ধারণ করতে হবে। অনিয়মিত অনারিয়াম নয়, সম্মানজনক বেতন কাঠামো চালু করতে হবে। অনেকের বেতনে অনিয়মিত এরকম একটা অভিযোগ এসেছে, ঠিকঠাক সময়ে ঢোকে না। এই ব্যাপারটা, যেটা অনারিয়াম দেওয়ার ব্যাপারে সরকারের মাঝে মাঝে দেরি হয়ে যায়, সেটা কিন্তু অনেকেই পছন্দ করছেন না। তারাও কিন্তু এই দাবিগুলো ইনক্লুড করেছে তাদের প্রতিবাদ সভায়, যে অনিয়মিত অনারিয়াম আর দেওয়া যাবে না, সম্মানজনক বেতন কাঠামো চালু করতে হবে। যদিও তারা 25,000 টাকার একটা দাবি রেখেছে, তারপরও সম্মানজনক বেতন কাঠামো এই ব্যাপারটা একটু অন্যরকম, তবে হ্যাঁ, নিয়মিত করতে বলেছে। পাশের রাজ্যগুলোর মতো সমান মর্যাদা এবং সুবিধা দিতে হবে। ওই যে বললাম গুজরাট মডেল, গুজরাটে খুব সুন্দর মডেল আছে, যেটাকে মানুষ অনুসরণ করার চেষ্টা করছে যে বাংলাতেও যদি একটা ভালো মডেল আনা যায় তাহলে কর্মীদের কাজ করতে সুবিধা হয়। তো দাবিগুলো এরকমই, 10,000 টাকা অবিলম্বে দিতে হবে, 25,000 টাকা মাসিক ভাতা দিতে হবে, নিয়মিতকরণ করতে হবে তাদের অনারিয়ামটা এবং পাশের রাজ্যগুলোর মতো ফেসিলিটি তাদেরকে দিতে হবে। কর্মীরা এটাও হুঁশিয়ারি দিয়েছেন, হ্যাঁ, যে এক অংশ মানে কর্মীদের প্রতিবাদীদের যে একটা অংশ তারা জানিয়েছে, আমরা বহু বছর ধরে কম টাকায় সীমাহীন পরিশ্রম করেছি, প্রতিশ্রুতি ভঙ্গ হলে আর কাজ করা সম্ভব নয়, এবার ভাতা না বাড়ালে কাজ বন্ধ হবে। আর এই জায়গায় দাঁড়িয়ে সরকারের অবস্থানটা কীরকম? সরকারি সূত্রে এটাই জানা যাচ্ছে যে দাবিগুলো খতিয়ে দেখা হচ্ছে, তবে কর্মীদের আন্দোলন তীব্র হলে আগামী দিনে স্বাস্থ্য এবং শিশু সুরক্ষা পরিষেবা কিন্তু ব্যাহত হয়েই যেতে পারে। তার মানে কোন কর্মীরা আন্দোলন করলে তারা কাজে যোগ দেবে না, কাজে যোগ না দিলে ডিপার্টমেন্টের অনেক ক্ষতি হবে, সাধারণ পাবলিকেরও ক্ষতি হবে, স্বাস্থ্য শিশু সুরক্ষা বিষয়ে অনেকটা সমস্যা তৈরি হবে। তো বলাই যায় যে কনক্লুশন কি বলছে দেখুন, বলছে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের দাবি এবার আরও জোরালো। তারা এক সুরে জানিয়েছেন সম্মানজনক ভাতা না পেলে কাজ বন্ধ। এখন দেখার বিষয় সরকার কত দ্রুত এই সমস্যার সমাধান করে। তবে বন্ধুরা, একটা বিষয় আপনারা কমেন্টে জানাবেন, আমার মতে 25,000 টাকার দাবিটা একটু বেশিই হয়ে গেছে, কি মনে করেন আপনি? এ ব্যাপারে আপনার মত কমেন্ট সেকশনে জানাবেন। কারণ দেখুন, এখন ICDS আশাকর্মীরা প্রচণ্ড কম বেতন পায়, এক লাফে যদি তারা 25,000 দাবি করে তাহলে সরকার এটা তো মানবেনই না, আর যদিও কিছুটা বাড়াতেন সেটার পক্ষেও কিন্তু একটা ঝামেলা তৈরি হয়ে যাবে। প্রতিবাদ করারও মাপ থাকে, সীমা থাকে, পদ্ধতি থাকে, প্রসেস থাকে, এইগুলো মেনে মেনটেন করতে হয়। কর্মীরা দীর্ঘদিন ধরে কষ্টের সঙ্গে অল্প বেতনে ডিউটি করছেন পরিষ্কার, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখতে হবে। রাজ্যের বর্তমান পরিস্থিতি খুব খারাপ।
টাকা পয়সা বিশেষ নেই, ডিএ দিতে পারছে না, অন্যান্যদের বেতন বাড়ছে না। এই জায়গায় আরও অনেক চুক্তিভিত্তিক কর্মী আছে, তাদেরও বেতন কিছু কিছু করে বাড়িয়েছে, কিছু বাড়াতে পারেনি, সেই জায়গায় একটা সমস্যা রয়েছে। ICDS আশা কর্মীদের একটা ফোন দেওয়ার কথা আছে, ফোনের 10,000 টাকাটাও কিন্তু বেশ কয়েকশো কোটি টাকায় তাদেরকে পেমেন্ট করতে হবে, সেটাও এখনও পর্যন্ত করতে পারেনি, সেই জায়গায় একটা সমস্যা রয়েছে। এবারে তাদের বেতন অবশ্যই বাড়ানোর প্রয়োজন, ভাতা একটা সম্মানজনক দেওয়ার অবশ্যই প্রয়োজন, কারণ তারা অনেকটা কম ভাতায় অনেকটা ডিউটি তাদেরকে করতে হয়। কিন্তু এক লাফে যদি 25,000-এর দাবি করা হয়, এইটা একটু বেশি হয়ে গেল। এ ব্যাপারে আপনার কী মত? দাবিটা একটু কম করতে হবে যেন সরকার মানতে পারে। এই দাবিটা ছুড়ে দিলে তো মোটেই মানবে না, দাবিগুলো ওরা পড়েই দেখবে না, শুনবেই না, কত আন্দোলন করবে করো, এরকম সরকার ভেবে নিয়ে এটাকে দূরে ফেলে দেবে। কিন্তু যদি দাবিটা একটু মূলক রাখা হয়, অমূলক দাবি না করে মূলক দাবি করা হয়, যদিও সেটা সরকার মানে, অমূলক দাবি করলে কিছুই হবে না, হিতে বিপরীত হবে। এ ব্যাপারে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পরে আপডেট পেতে নজর রাখুন smart duniya য়।